ধর্ম ব্যবসা হচ্ছে একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসা করে সর্বপ্রথম ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় এসেছিলেন শেখ হাসিনা। ক্ষমতায় আসার আগে তিনি হজ করেছিলেন মক্কা শরীফ গিয়ে, হাতে তসবি নিয়েছিলেন, মাথায় পট্টি বেঁধেছিলেন। মদিনার সনদে দেশ চালাবে বলে জনগণকে কথা দিয়েছিলেন। তিনি কি মদিনার সনদে দেশ চালিয়েছিল? চালায় নাই। নেতারা এভাবেই জনগণের সাথে প্রতারণা করে। অনেক নেতারাই দেশে শরিয়া আইন চালু হোক চায় না, অথচ মাথায় টুপি পরে, গায়ে পাঞ্জাবি পরে, কারো সাথে দেখা হলে আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এসব বলে, অথচ নির্বাচনের আগে এসব কথা বলে কোনো রকমে ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে ব্যবহার করে। সারা বছর ধর্মের বিরোধিতা করলেও কিন্তু নির্বাচনের আগে ঠিকই ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় আসতে চায়। ধর্মকে তারা সিঁড়ি হিসাবে ব্যবহার করে, অথচ জনগণ সেটা বুঝতে পারে না। সকলের উচিত এই ধরনের ধর্ম ব্যবসায়ী নেতা থেকে দূরে থাকা। আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, ধর্ম ব্যবসায়ী হচ্ছে কিছু কুলাঙ্গার নেতারা। এইসব কুলাঙ্গার নেতারা ক্ষমতায় যাওয়ার আগে ধর্মের কথা বলে, আর ক্ষমতায় যাওয়ার পর ধর্মের বিরোধিতা করে।